গৌরের নাম অমিয়ার ধাম, প্রীতি মূরতি দাতা। গৌরের নাম অমিয়ার ধাম, প্রীতি মূরতি দাতা। শয়নে গৌর, স্বপনে গৌর, গৌর নয়নের তারা। জীবনে গৌর, মরণে গৌর, গৌর গলার হার। হিয়ার মাঝারে গৌরাঙ্গে রাখিয়ে বিরলে বসিয়া রব। মনের সাধেতে সেরূপ চাঁদেরে নয়নে নয়নে থব। গৌর বিহনে না বাঁচি পরাণে, গৌর করেছি সার। গৌর বিহনে না বাঁচি পরাণে, গৌর করেছি সার। গৌর বলিয়া যাউক জীবন, কিছু না চাহিব আর। গৌর গমন, গৌর গঠন, গৌর মুখের হাসি, গৌর প্রীতি, গৌর মূরতি হিয়ায় রহিল পশি। গৌর ধর্ম, গৌর কর্ম, গৌর বেদের সার। গৌর চরণে পরাণ সপিনু, গৌর করিবেন পার। গৌর শবদ, গৌর সম্পদ, যাহার হিয়ায় জাগে। নরহরি দাস তার দাসের দাস, চরণে শরণ মাগে। গৌর শবদ, গৌর সম্পদ, যাহার হিয়ায় জাগে। নরহরি দাস তার দাসের দাস, চরণে শরণ মাগে।
জয় নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ। তো শ্রী শ্রী গুরু গৌরাঙ্গের কৃপা ভিক্ষা করে আজ আমরা শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর মহা আবেশ লীলা বর্ণনা করব। এর আগের দিন আমি জগাই মাধাই উদ্ধার লীলা আলোচনা করেছি এর আগের ভিডিওতে। এরপরে আজকে আমি শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর মহা আবেশ লীলা বর্ণনা করব। তো হয়েছে কি, এখন দেখতে দেখতে চারদিকে কৃষ্ণ ভাবনা বেড়েই চলেছে, বাড়তে লেগেছে। তো নবদ্বীপে ঘরে ঘরে কৃষ্ণর নাম প্রচার হতে লাগলো। গৌর নিতাই এবং গৌর নিত্যানন্দ এবং হরিদাস ঠাকুরের মাধ্যমে নবদ্বীপের ঘরে ঘরে কৃষ্ণ নাম প্রচার হতে লাগলো। চারদিকে চৈতন্য মহাপ্রভুর খ্যাতি বাড়তে লাগলো। অনেক দূর দূর থেকে নবদ্বীপে ভক্ত বৈষ্ণবের আগমন বাড়তে লাগলো। শ্রীবাস অঙ্গনে মহাপ্রভুর নিত্য কীর্তন শুরু হয়ে গেছে। এখন শ্রীবাস ঠাকুরের অঙ্গনে মহাপ্রভুর নিত্য কীর্তন মানে চলছে। তো শ্রীবাস অঙ্গনে খুব আস্তে আস্তে ভিড় বাড়তেই থাকছে। এখন মহাপ্রভু সবাইকে কৃষ্ণপ্রেম প্রদান করতে লাগলেন। এখন হয়েছে কি, শচী মাতার মনে খুবই কষ্ট। কেন না তিনি সবাইকে, গৌরহরি সবাইকে কৃষ্ণপ্রেম দান করছেন, কিন্তু শচীমাতাকে কৃষ্ণপ্রেম দান করছেন না। তো শচীমাতা বলছেন যে কবে আমাকে কৃষ্ণ ভক্তি দান করবেন? তিনি গদাধর প্রভুকে বলছেন যে গদাধর, কবে আমাকে, গৌর তো সবাইকে কৃষ্ণপ্রেম দান করছেন, তাহলে আমাকে কবে কৃষ্ণপ্রেম দান করবেন? তখন গদাধর সেই কথা নিমাইকে বললেন, গৌরহরিকে। তখন মহাপ্রভু বললেন যে সময় হলেই হবে, এখন যখন সময় হবে তখন ঠিকই তিনিও কৃষ্ণপ্রেম লাভ করবেন। তো এখন হয়েছে কি, একদিন মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে এসে পৌঁছেছেন, শ্রীবাসের আঙ্গিনায় এসে পৌঁছেছেন। সপ্তপ্রহর প্রভু শিলা ভাবাবেশে, যথা তথা ভক্তগণ দেখিল বিশেষ। তো এখন কি হয়েছে না, সেই দিন মহাপ্রভুর আবেশ এসে গেছে। মহাপ্রভু তিনি ভগবানের স্বরূপে তিনি অধিষ্ঠান করছেন, হঠাৎ করে তার আবেশ আরম্ভ হয়ে গেছে। তো গৌরলীলার মধ্যে এই সাত প্রহরিয়া লীলা সব থেকে উত্তম লীলা। এই যে সেদিন যে সাত প্রহর ধরে, অষ্টপ্রহর নিয়ে দিন রাত, কিন্তু এই সাত প্রহর ধরে যে উনি যে লীলাটা করেছেন, এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ লীলা।
তো একদিন মহাপ্রভু কি করছেন না, শ্রীবাস অঙ্গনে পৌঁছে এখন কি করছেন, ওনার আবিষ্ট হয়ে গেছেন উনি ভগবানের আবেশে। এতক্ষণ উনি মনুষ্য লীলা করছিলেন, এখন উনি ভগবান, নিজেকে ভগবান মনে করে তিনি কি করছেন না, মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে পৌঁছে এবং বিষ্ণু খাটের উপর চেপে বসেন। তার ঠাকুর ঘরে যে বিষ্ণু, শ্রী বিষ্ণুর খাট আছে তাতে চেপে বসেন এবং মহাপ্রভুর উপর এমন ভাবাবেশের সৃষ্টি হয় যেন তিনি তার ঐশ্বর্য প্রকাশ করতে চাইছেন। তার যে ঐশ্বর্য, ভগবানের যে ঐশ্বর্য, সেটা তিনি প্রকাশ করতে চাইছেন। শ্রীবাস এবং অদ্বৈত প্রভু তুরন্ত কি করলেন না, তখনই অভিষেকের প্রস্তুতি। তারা বুঝতে পেরে গেছেন যে মহাপ্রভু আজ তার নিজের মধ্যে নেই, তিনি ভগবানের আবিষ্ট হয়ে গেছেন। তো তখন তারা শ্রীবাস এবং অদ্বৈত প্রভু তখনই অভিষেকের প্রস্তুতি শুরু করলেন। মহাপ্রভু আবেশ বাড়তে লাগলো, মহাপ্রভুর দেহের উষ্ণতা বাড়তে লাগলো, মহাপ্রভুর শরীর গরম হয়ে যেতে লাগলো। এখন সবাই বুঝতে পেরে তখন সবাই মিলে গঙ্গা জল এনে মহাপ্রভুর গায়ে ঢালতে লাগলেন। মহাপ্রভুর দিব্য অভিষেক সম্পন্ন হলো। এখন মহাপ্রভুকে বস্ত্র পরালেন, দিব্য বস্ত্র পরালেন এবং দিব্য মাল্য চন্দন দিয়ে তাকে সাজালেন। তারপরে কি হলো, এরপর মহাপ্রভুর খিদে পেয়ে যায়। মহাপ্রভু বলছে আমার খিদে পেয়ে গেছে, আমাকে খাবার দাও। মহাপ্রভু বললেন তাড়াতাড়ি খাবার দাও, দিব্য ব্যঞ্জন। তো মহাপ্রভুর জন্য দিব্য খাবার ব্যঞ্জন, নানা রকম খাবার খাদ্য তৈরি হয়। এখন যেসব ভক্তরা শ্রীবাস অঙ্গনে এসেছিলেন, যার ঘরে তারা কি করছে না, যার ঘরে যা খাদ্য আছে সবাই ছুটে ছুটে দৌড়ে দৌড়ে গিয়ে খাবার নিয়ে আসছে। সবাই যার ঘরে যা খাবার আছে সবাই নিয়ে আসছে এবং মহাপ্রভু সব খাবার খেতে মানে খাচ্ছেন। যে যা খাবার দিচ্ছে আজকে সবই তিনি খেয়ে শেষ করে দিচ্ছেন। সবাই খাওয়াতে থাকেন, এইভাবে সবাই খাওয়াচ্ছেন। এখন মহাপ্রভু 56 ভোগ খেতে থাকেন। 56 ভোগ মনে হচ্ছে যেন 56 ভোগ খাচ্ছেন, মানে যার ঘরে যা আছে, যার ঘরে মানে শাক ভাত, মিষ্টান্ন, মানে নানা রকমের সবজি তরকারি যা আছে, জল ইত্যাদি যে যা দিচ্ছে তিনি সব কিছুই খেয়ে শেষ করে দিচ্ছেন। তো মনে হচ্ছে যেন মহাপ্রভু 56 ভোগ খাচ্ছেন, এই হচ্ছে। তো এখন মহাপ্রভু আজ পূর্ণ আবেশে আছেন, সেই জন্য এটা হচ্ছে। হরে কৃষ্ণ। তো এইবারে জয় জয় শ্রী রাধে। এই ভাব মহাপ্রভুর 7 প্রহর ধরে চলতে থাকে এবং 7 প্রহর ধরে মহাপ্রভু এই আবেশে তিনি বিরাজ করছেন। মহাপ্রভু জানতেন যে তিনি সন্ন্যাস গ্রহণ করবেন, তিনি নবদ্বীপ ছেড়ে চলে যাবেন। সেই কারণে তিনি জানতেন যে তিনি সন্ন্যাস গ্রহণ করবেন, সবাইকে ছেড়ে চলে যাবেন। এই জন্য সমস্ত প্রিয়জনের মনস্কামনা তিনি আজ পূর্ণ করছেন। যার যা খাওয়াবার ইচ্ছে আছে সবই তিনি খেয়ে নিচ্ছেন। হরে কৃষ্ণ। জয় জয় নিতাই গৌর হরি বল।
বলো শ্রী চৈতন্য ভগবান কি জয়, শ্রী নিত্যানন্দ ভগবান কি জয়। হরি বল। আসুন তাহলে আমরা একটা চৈতন্য মহাপ্রভুর একটা গান গাইবো এতক্ষণে। আসুন তাহলে একটা শ্রী চৈতন্য মহাপ্রভুর একটা সঙ্গীত আরম্ভ করছি, গাইছি। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্দন। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন। নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু পর। কেহ বলে পূরবেতে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা। কেহ বলে পূরবেতে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা। শ্রী রাধার ভাবে বেগোরায় অবতার, হরে কৃষ্ণ নামে গৌর করিলা প্রচার। শ্রী রাধার ভাবে গোরায় অবতার, হরে কৃষ্ণ নামে গৌর করিলা প্রচার। বাসুদেব ঘোষ বলে করি জোড় হাত, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। বাসুদেব ঘোষ বলে করি জোড় হাত, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে। গানটা হলো। এরপরে মহাপ্রভু এখন আবিষ্ট হয়ে আছেন। তো মহাপ্রভু একে একে সবারকে কাছে ডাকছেন, যত ভক্তদেরকে। মহাপ্রভুর পরম ভক্ত গঙ্গাদাসকে ডাকছেন। তো গঙ্গাদাস ছিলেন, গঙ্গাদাস অনেক মানে তার অনেক বয়স হয়ে গেছে। তো এখন গঙ্গাদাস পরম ভক্ত ছিলেন। তো মহাপ্রভু বলছেন, গঙ্গাদাস, তোমার মনে পড়ছে তোমার যখন নতুন বিয়ে হয় তখন তুমি নববধূকে নিয়ে এসছো বাড়িতে, তখন সেই সময় গৌড়ের সুলতান বলে পাঠালেন যে সেই নববধূকে যেন তার কাছে নিয়ে আসে। তখন তুমি ভয়ে কি করলে না, রাত্রিবেলা রাতের অন্ধকারে তোমার বউকে নিয়ে পালিয়ে যেতে চেয়েছিলে। তিনি গঙ্গা পার করে মানে পালিয়ে যেতে চেয়েছিলে। সেই সময় কোনো নৌকা আসেনি।
তখন নৌকা নৌকা কোথায়, নৌকা কোথায় তুমি চিৎকার করছিলে, এমন সময় একটি নৌকা সেইখানে উপস্থিত হয়। মনে আছে সেই নৌকার নাবিকটা কে ছিল? সেই নৌকার নাবিক ছিল আমি, আমি ছিলাম। তোমার মনে আছে? অনেক দিনের সেটা। তো তুমি বলেছিলে যে এক 16 আনা টাকা আর 16 আনা পয়সা এবং একটা ধুতি দিবে। তো কই তুমি, তুমি তো আমার কাছে ঋণী আছো, তোমার মনে আছে সেই দিনের কথা? তখন গঙ্গাদাস বলছেন, ভাবছেন যে গৌরহরি কি করে অনেক দিনের কথা গৌরহরি কি করে জানলেন? আমি তো আপনার কাছে সত্যি ঋণী আছি। তখন তারপর মহাপ্রভু অদ্বৈত প্রভুর উপর কৃপা করলেন, মুরারি গুপ্তের উপর কৃপা করলেন। এখন শচীমাতার কি করছেন না, শচীমাতা চোখে ঝরঝর অশ্রু বইতে লাগলো। তিনি গদাধরকে বললেন, মহাপ্রভুকে বলো না একটু তাকে যেন কৃপা করেন। তিনি সবাইকে কৃপা করে কৃষ্ণপ্রেম দান করছেন, তাকেও যেন তিনি কৃষ্ণপ্রেম দান করেন। তখন গদাধর একবার বললেন, গদাধর একবার বলো না। তো মহাপ্রভু তখন আবেশে বলছেন কি, শচীমাতা অনেক বড় বৈষ্ণব অপরাধ করেছেন। শচীমাতার মনে অদ্বৈত প্রভুর উপর অনেক ভুল ধারণা ছিল। তার ধারণা ছিল যে উনার কারণেই, অদ্বৈত প্রভুর কারণেই তার বড় ছেলে সন্ন্যাস নিয়েছেন বিশ্বরূপ। তো যতক্ষণ পর্যন্ত তারা শচীমাতা অদ্বৈতের চরণে ক্ষমা ভিক্ষা করেন ততক্ষণ পর্যন্ত তিনি তাকে কৃষ্ণপ্রেম তিনি পাবেন না। তখন এইসব জেনে তখন শচীমাতা কি করলেন না, অদ্বৈত প্রভুর চরণে তিনি লুটিয়ে পড়লেন। তখন অদ্বৈত প্রভু তাকে ক্ষমা ভিক্ষা করলেন। শচীমাতা তুরন্ত অদ্বৈত প্রভুর চরণে লুটিয়ে পড়েন। মহাপ্রভু শচীমাতাকে কৃপা করেন। বলো শ্রী চৈতন্য ভগবান কি জয়। এখন মুকুন্দ বলে একজন আছে ভক্ত। তো মুকুন্দ বারবার আসতে যেতে থাকছেন, আসতে আসা যাওয়া করতে থাকছেন, যে কখন তিনি কৃপা পাবেন মহাপ্রভুর। তো মুকুন্দ কি ছিলেন না, তার্কিক ছিলেন। মুকুন্দর অনেক দোষ ছিল। মুকুন্দ তার্কিক ছিলেন, তিনি মহাপ্রভুর অনেক দোষগুণ বিচার করতেন। তো শ্রীবাস খবর দিলেন যে মহাপ্রভু বললেন, শ্রীবাস খবর দেন যে মুকুন্দ আপনার কাছে, প্রভু মুকুন্দ আপনার কাছে আসার জন্য চেষ্টা করছেন, তো কি করা যাবে? তখন মহাপ্রভু বললেন, 1000 জন্ম পর মুকুন্দের উপর কৃপা হবে। তো এই খবর পেয়ে মুকুন্দ নৃত্য করতে থাকেন যে 1000 জন্ম পরে তিনি মহাপ্রভুর কৃপা তো পাবেন, তিনি তো একটা গ্যারেন্টি দিয়েছেন, এই আনন্দে তিনি নৃত্য করতে থাকেন। তখন এই যে মহাপ্রভু মুকুন্দের এই নৃত্যের খবর পেয়ে তুরন্ত মুকুন্দকে তখনই মানে গৌরাঙ্গ মহাপ্রভু মুকুন্দকে ডাকলেন এবং কৃপা করলেন। এরপর খোলা বেচা শ্রীধরের উপর কৃপা করেন। খোলা বেচা শ্রীধর মানে তিনি খোলা পাতা, এখন যেমন শাল পাতা, শাল পাতাতে আমরা খাই, শাল পাতার আর দক্ষিণবঙ্গে কলা পাতাতে খাবার দেওয়া হয়, ওখানে খুব কলা গাছ। তো মহাপ্রভু বললেন, আমি তোমাকে অনেক পরিশান করেছি, খোলা বেচা শ্রীধরকে অনেক আমি হয়রান করেছি। শ্রীধর গরিব ছিলেন, মহাপ্রভুর কথা শুনে শ্রীধর কি করতেন না পাতা খোলা বিক্রি করতেন। তো নদিয়াতে কলা গাছ অনেক বেশি, সেখানে কলা পাতার সেই পাতা করে করে তিনি বিক্রি করতেন। তো বলছে যে মনে আছে যে মহাপ্রভু অনেক দরদাম করতেন, ছোটোবেলায় পাতা কিনতে গিয়ে শ্রীধরের কাছে অনেক দরদাম করতেন, অনেক সময় জোর করে কম দামে নিয়ে আসতেন। আমি তো মহাপ্রভু বলছেন, আমি তোমার কাছে সব থেকে বড় ঋণী, আমি তোমাকে অনেক হয়রান করেছি, অনেক বিনা পয়সায় অনেক খোলা পাতা আমি নিয়ে নিয়েছি জোর করে। তো তুমি বলো আজ তুমি কি চাও, তুমি সোনা চাঁদি হিরে মুক্ত যা চাইবে সব পাবে। তখন শ্রী মহাপ্রভুর তখন সেই খোলা বেচা শ্রীধর কী করলেন না মহাপ্রভুর চরণে লুটিয়ে পড়লেন। বললেন, গদাধর বললেন, আমি সোনা চাঁদি কিছুই চাই না, কোনো কিছুর প্রয়োজন নেই, আমার শ্রীচরণে কেবল অবিরল, আপনার শ্রীচরণে কেবল অবিরল ভক্তি প্রদান করুন। মহাপ্রভু শ্রীধরকে কৃপা করলেন, যবন হরিদাসের উপর কৃপা করলেন। বললেন, হরিদাস তুমি কত কষ্ট সহ্য করেছো, হরিনাম বন্ধ করার জন্য মারতে মারতে গঙ্গা নদীতে তোমাকে ফেলে দেওয়া হয়। মহাপ্রভুর শরীরে সেই মহাপ্রভু দেখালেন, তখন তোমার একটু আঘাত লাগেনি, তোমার মনে আছে তোমার আঘাত লেগেছিল? তো মহাপ্রভুর শরীরে সেই ক্ষতের চিহ্ন তিনি দেখালেন যে দেখো সেই ক্ষত, সেই আঘাত আমি নিজের শরীরে সহ্য করে নিয়ে নিয়েছি। এইভাবে সাত প্রহরিয়া লীলা সমাপ্ত হয়। মহাপ্রভু সবাইকে কৃপা করেন। মহাপ্রভু আবেশ আবার পূর্বাবস্থায় ফিরে আসেন। মহাপ্রভু আবার পূর্বাবস্থায় ফিরে আসেন, আবেশ সম্পূর্ণ হয় এবং তিনি পূর্বের অবস্থায় ফিরে আসেন। চারদিকে মহাপ্রভুর জয় জয়কার হতে থাকে। বল গৌর হরি ভগবান কি জয়, নিত্যানন্দ পরম দয়াল কি জয়। তিনি সবাইকে উপদেশ দেন, কলিযুগে হরিনাম ছাড়া কোনো গতি নাই। হরের নাম হরের নাম হরের নাম এব কেবলম কলো নাস্তেব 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 গতিরন্যথা। বলো ভক্তবৎসল ভগবান কি, শ্রী রাধারমণ লাল কি জয়। হরে কৃষ্ণ।
বলো।
একটা হরে কৃষ্ণ মহামন্ত্র করে আমরা আজকের আলোচনা শেষ করব। হরে কৃষ্ণ, বিশ্রাম দেব। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে।